অভিষেক শর্মা এক সেঞ্চুরিতে এক গাদা রেকর্ডের মালিক। গেল আইপিএলে খুনে ব্যাটিং নিয়ে নজর কেড়ে নিয়েছিলেন অভিষেক শর্মা, তবে সেঞ্চুরির দেখা মিলছিল না। মিলল গত রাতে পাঞ্জাব কিংসের বিপক্ষে। শনিবার রাতে আইপিএলে নিজের প্রথম সেঞ্চুরি করলেন, আর সেই এক ইনিংসেই তাকে বানিয়ে দিল আইপিএলের কোনো ভারতীয় ব্যাটসম্যানের করা সবচেয়ে বড় ইনিংসের মালিক। এখানেই কি শেষ? তিনি করলেন আরও এক গাদা রেকর্ড। তার সেঞ্চুরির সুবাদে হায়দ্রাবাদে পাঞ্জাব কিংসের দেওয়া দুশো ছচল্লিশ রানের বিশাল লক্ষ্য অনায়াসে ছুঁয়ে ফেলল সানরাইজার্স হায়দ্রাবাদ। রান তাড়ার দিক দিয়ে এটি আইপিএল এর ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। এই ম্যাচে অভিষেক শর্মা খেলেছেন একশো একচল্লিশ রানের ইনিংস। ছয় আর চারে সাজানো এই ইনিংসেই তৈরি হলো একের পর এক কীর্তি। এই ইনিংসে অভিষেক দশটি ছয় মেরেছেন সানরাইজার্সের হয়ে। এক ইনিংসে এর আগে বেশি ছয় কেউ মারতে পারেনি। চোদ্দটি চার মেরেছেন তিনি, যা আইপিএলে যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ। উনিশ বলে তিনি ফিফটি করেন, এটা সানরাইজার্সের পক্ষে তৃতীয় দ্রুততম। এর আগে তিনি আরও দুবার কুড়ি বলের নিচে ফিফটি করেছিলেন। পুরো ইনিংসটি খেলতে অভিষেক চল্লিশ বল খেলে। আইপিএলে এটা পঞ্চম দ্রুততম সেঞ্চুরি। তার সঙ্গে ওপেনিংয়ে নামেন ট্রাভিস হেড। এই দুই ব্যাটার মিলে একশো একাত্তর রানের জুটি গড়েন। এটা সানরাইজার্সের দ্বিতীয় সর্বোচ্চ উদ্বোধনী জুটি। ম্যাচে দুই দল মিলে পাওয়ার প্লেতে একশো বাহাত্তর রান করেন। আইপিএল এটি দ্বিতীয় সর্বোচ্চ পাওয়ার প্লে মিলিত স্কোর। শুধু ব্যাটাররাই রেকর্ড করেছেন হায়দ্রাবাদের, বিষয়টা এমন নয়। অভিষেকের সতীর্থ মোহাম্মদ সামি গত রাতে বল করতে নেমে চার ওভারে পঁচাত্তর রান খরচ করেছেন। আইপিএলে এটি দ্বিতীয় সবচেয়ে ব্যয়বহুল স্পেল। এর আগে জোফরা আর্চার করেছিলেন। এ ম্যাচেও জড়িয়েছিল হায়দ্রাবাদের নাম। সে রেকর্ডটাই হয়েছিল সানরাইজার্সের বিপক্ষে।